কে কে কারুন, হামান, ফেরাউন এদের সাথে থাকতে চান? কে কে থাকতে চান? কেউ থাকতে চান না? দেখা দেন কে কে থাকতে পারে তাদের সাথে। আপনারা তো বলছেন কেউ কারুনের সাথে থাকবো না, কেউ হামানের সাথে থাকবো না, কেউ ফেরাউনের সাথে থাকবো না, আমিও থাকবো না। এখন বিষয় হলো আল্লাহ রাসূল বলেছেন এই আমল যদি করে ওই ব্যক্তি কারুনের সাথে থাকবে। সে আমলটা কি দেখা যায়? তোমার 578 নম্বর হাদিস লিখে নেবেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে এক প্রসঙ্গে বললেন, যে ব্যক্তি সালাতকে হেফাজত করবে, সালাতকে কি করবে? হেফাজত করবে। সালাতকে হেফাজত করা মানে জুমার নামাজ 1টা 15 1টা 10-এ আসা, এটা তো সালাতের হেফাজত। সালাতের হেফাজত মানে জামাতের 1 মিনিট আগে আসা, এটা হেফাজত। আপনার বাচ্চা পরীক্ষা হচ্ছে 10টায়, এখন আপনার ছেলে গেল 11টায়, উনি পরীক্ষা যেগুলো এগুলো হেফাজত করলো, যেতে তো কয়টায়? 10টা না তার কিছু আগে। তা আপনি জুমার সালাত কখন দিয়ে চালু হয়? আপনি আসছেন কখন বলেন, কখন আসছেন আপনি? কি হেফাজত করেছে? বেনামাজি কারুনের সাথে থাকবে না, বেনামাজি ফেরাউনের সাথে থাকবে না, নামাজি কারুনের সাথে থাকবে, ফেরাউনের সাথে থাকবে। নামাজি কি জন্য? তার অপরাধ কি? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাতকে হেফাজত করবে তা কিয়ামতের দিন তার জন্য জ্যোতি, দলিল এবং মুক্তির উপায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি সালাতকে সংরক্ষণ করতে পারেন, এটা আপনার জন্য দলিল হবে, এটা আপনার জন্য আলো হবে, এটা দ্বারাই আপনি মুক্তি পেয়ে যাবেন, আল্লাহ রাসূল বলতেছেন। তারপর বলছেন আর যে ব্যক্তি সালাতের হেফাজত করবে না তার জন্য জ্যোতি, দলিল ও মুক্তির কারণ হবে না, তার জন্য সে আলোও পাবে না, এটা জান্নাতে যাওয়ার যে একটা টিকিট দলিল এটাও সেটা পাবে না, পাশাপাশি সে মুক্তিও পাবে না যদি সালাতের আমল যদি ঠিক যদি না থাকে, হেফাজত যদি ঠিক যদি না থাকে। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন সেই ব্যক্তি থাকবে কারুনের সাথে। তার সাথে থাকতে চান তো? থাকতে যদি না চান তো আসেন কেন এতবার? কেন আসেন এতবার? তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি থাকে ফেরাউনের সাথে, মানে পাক্কা মুমিন নাকি? ফেরাউন পাক্কা মুমিন? পৃথিবীতে যত কাফের রয়েছে তার মধ্যে উৎকৃষ্ট কাফের তিনি হচ্ছে ফেরাউন। তার লাশ পর্যন্ত আল্লাহ দুনিয়াতে রেখে দিয়েছে ইয়ের জন্য, দেখার জন্য, মানুষজন চিন্তা চেতনা করে, গবেষণা করে যে আল্লাহর যারা নাফরমানি করে তাদের শাস্তি আল্লাহ কতটা কঠোরভাবে দেয়। তাহলে যারা সালাত ঠিক মতো আদায় করে না, যথাসময়ে আদায় করে না, হেফাজত যারা করে না, তারা থাকবে ফেরাউনের সাথে। আলহামদুলিল্লাহ বলেন। কেউ থাকতে পারুক আর না পারুক, আমি থাকতে পারবো আলহামদুলিল্লাহ। যে দামি একজন ব্যক্তি ফেরাউন, যে আল্লাহকে দাবি করেছিল আল্লাহ তাকে তো কোনোদিন দেখতে পারবো না, অন্তত কিয়ামতের দিন জাহান্নামে যেন আল্লাহ তুমি তার সাথে আমাকে দেখা করে দাও, এই বলে বলেন আলহামদুলিল্লাহ।
এত বলার পরেও দু চারজনের সামনে কেন আমাকে দাঁড়াতে হবে? ওই এসেছেন তো ঠিকই এসেছেন, জামাতে সালাতে তো ঠিকই এসেছেন, আসলেন কেন এত বড়? বুঝতে হবে এই চরিত্র আপনার ভিতর রয়েছে, এই চরিত্র আমার ভিতর রয়েছে, এটা আমাকে বুঝতে হবে। আল্লাহ রাসূল বলছেন, এটা আমার বক্তব্য নয়, হাদিসের রেফারেন্স দিতেছে। তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি হামানের সাথে থাকবে, ওই ব্যক্তি উবাই ইবনু খালাফ এর সাথে থাকবে। কোন ব্যক্তি? সালাত আদায়কারী, সালাতের প্রতি যত্নবান থাকে, হেফাজতকারী নয়। হেফাজতকারী কিভাবে আপনি হচ্ছেন? সালাত আল্লাহু আকবার বলে দাঁড়াচ্ছেন, ব্যবসার চিন্তা করছেন। আচ্ছা, আপনার সামনে কি আছে? আল্লাহ। আল্লাহর সামনে গিয়ে দুনিয়া চিন্তা করছে। তাহলে আপনি সালাত সংরক্ষণ করলেন, হেফাজত করলেন, আল্লাহ আপনার অন্তরের বিষয় জানে না, বিদাত সুদূর, তিনি অন্তরের গোপন বিষয় জানেন, যেটা আপনি প্রকাশ না করলে আল্লাহ জানেন। তাহলে আপনার অন্তর তার দিকে ধাবিত না আপনার অন্তর ব্যবসার দিকে ধাবিত, এটা আল্লাহ জানেন না? তো কেন দাঁড়িয়েছেন ধোকা দেওয়ার জন্য? আপনি সালাতে কেন দাঁড়িয়েছেন ধোকা দেওয়ার জন্য? এটা ধোকা নয়, ইউখাদিউনা আল্লাহ, তারা আল্লাহকে ধোকা দিতেছে। ওমা ইয়াখদাউনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে ধোকা দিতেছে। সে আল্লাহকেও ধোকা দিতে পারবে না, মুমিনদেরকে ধোকা দিতে পারবে না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, তারা নিজেরাই ধোকার ভিতর পড়বে কিয়ামতের দিন। আল্লাহ যদি বলে তুমি সালাতে দাঁড়িয়েছো তো ঠিক, কিন্তু তুমি তো নেতার কথা চিন্তা করতেছো, তুমি তো দলের কথা চিন্তা করছো, এটা তো আমি বুঝি, তাহলে তুমি কি নামাজ পড়ছো? মাপ পাবেন আপনি? মাপ পাবো আমরা? অসম্ভব ব্যাপার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতকে হেফাজত করার তৌফিক দান করুন। সকলে পড়ছে আল্লাহ আমিন। যতটুকু সালাত আদায় করছে ভাই, এই সালাতটাকে হেফাজত করার চেষ্টা করুন। নামাজ তো পড়তেছেনই, সময় মতো সালাত আদায় করার চেষ্টা করুন। এই সময় মতো যদি সালাত আদায় যদি না করেন, তাহলে এই সালাত বেশিরভাগই হয় রিয়া বা মানুষকে দেখানোর সালাত। আপনি যদি আল্লাহর ভয়ে যদি এখানে সালাত আদায় করতে যদি আসতেন, অবশ্যই আগে ভাগে আসতেন, আল্লাহর ভয়ে আসতেন। কিন্তু আপনি সকলের পরে আসতেছেন মানে হাজরা দেওয়ার জন্য, মানুষ যেন বলতে না পারে ওই জুম্মা তুলে নামাজ পড়ে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। দুই ফেরাউনের সাথে যেন থাকে, হামানের সাথে যেন থাকে, কারুনের সাথে যেন থাকে। কেন সে এসেছে? আমাকে খুশি করার জন্য যদি হয়, তাহলে সালাত কেন সে ঠিক মতো যথাযথ আদায় করবে? আল্লাহ রাব্বুল আলামিনদেরকে যথাযথভাবে আদায় করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার এবং এর বিনিময়ে দুনিয়া ও আখিরাতে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহ আমিন।